ধরো, হ্যাঁ শোনো, ভালো করে বুঝো সবাই। আমাদের আজকে এখানে যে ক্লাসটা হবে, কে কে আমার দিকে তাকাইতেছো না? আজকের এই ক্লাসটা হচ্ছে তোমাদের মানে বইপত্রের বাহিরে আমরা যে আমরা তোমাদেরকে যেটা পড়াইছি না সেইটাও তোমাদেরকে পারতে হবে, বা দেখবো যে কে কে পারো। এখন তোমার শুধুমাত্র ম্যাডামে পড়াইছে বতে বল, বতে বাঘ, বতে এই যেগুলা পড়াইছে শুধুমাত্র এইগুলাই পড়ালেখা না, ঠিক আছে? এইগুলার ছাড়াও অনেক পড়ালেখা আছে। এখন আমি এখানে একটা সেন্টেন্স লিখবো, একটা বাক্য লিখবো, কিন্তু একটা বাক্য লিখার পরে যারে বলবো তার এটার বা মনে করো বাক্যটা রিডিং করে বলতে হবে। তোমরা সবাই কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, নার্সারিতে পড়ো, নার্সারিতে পড়ো। এখন যদি মনে করো কিছু বইয়ের বাইরে পড়া যায় সেটা আনন্দ লাগবে না? আনন্দ লাগবে। তাইলে আমি লিখি, আমি লিখতেছি, পরে যাকে বলবো আজকে কিন্তু এই যে এই পুরস্কারটা দিয়ে আমি খেলা খেলা যে নিতে পারো, আর মনোযোগী থাকলে নিতে পারবা, মনোযোগী না থাকলে নিতে পারবা না, ঠিক আছে? শুধুমাত্র বাক্যটা লিখলে যে মিলাইতে পারে, সবাই কিন্তু মনে মনে পড়বা, ঠিক আছে? মনে মনে সবাই পড়বা, কেউ একটা কথাও বলবা না, ঠিক আছে? আমি এখানে লিখি, আমি এখানে লিখতেছি, দেখো, যাকে বলবো সবাই আছে না, সবাই দেখতে থাকো, কিন্তু কেউটা কেউ কইও না। যাকে আমি আননি শুধুমাত্র সে বলবা, যাকে বলবো সে বলবা, যে পারবা তার জন্য কিন্তু পুরস্কার আছে, ঠিক আছে? যে পারবা তার জন্য পুরস্কার থাকবে। এখন এটা কিন্তু তোমাদের এখনো পড়ানো হয়েছে না, কিন্তু তোমাদের না পড়াইলেও তোমরা কিন্তু সবগুলা বর্ণ চিনো এবং এটা টাইনে টাইনে নিয়ে মিলাইতে হবে। চুপ, সবাই চুপ থাকবা। প্রথম এক নাম্বারে আসো, কাকে আনবো? এক নাম্বার আসো, নাবা এসে বড় দেখি, নাবা, নাবা দেখি এই পড়াটা সে পড়তে পারে কিনা দেখি। নাবা বলো তো এখানে কি লেখা আছে?
মানুষ মরণশীল।
মানুষ মরণশীল। তুমি আবার একটু পড়ো তো, এটা আবার পড়ো।
মানুষ মরণশীল।
একটা হাততালি দাও, হাততালি দাও। খুব সুন্দর হয়েছে। মানে এটা তার মানে সে বই পুস্তকে থাকলে সে পারবে। এখন শোনো, যে বর্ণ চিনে সে কিন্তু এমনিতেই মিলাইতে পারবে। মানুষ মরণশীল, এটা তোমাদের কি পড়ানো হয়েছিল? জি না, কিন্তু ঠিকই সে বলতে পারছে। এখন তুমি পাশ করছো, ঠিক আছে? নার্সারিতে পড়ে সে যে কোনো রিডিং সে পারে, তাহলে তুমি এইখান থেকে একটা পুরস্কার নিয়ে নেও। মানুষ মরণশীল, সে কিন্তু পারছে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আরেকটা লেখা লিখতেছি, আরেকটা লেখা লিখতেছি। এইটার ইংলিশটা আমি পাশে লিখে দিই, ইংলিশ তোমাদের পারতে হবে না। এইদিকে দেখো, ইংলিশ তোমাদের পারতে হবে না, শুধুমাত্র বাংলা পারলেই চলবে। এটাকে ইংরেজিতে বলে ম্যান is mortal, মানুষ মরণশীল। এটা কিন্তু খুবই একটা ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্য কথা। এটা কি কি কইছি বলো তো? মানুষ মরণশীল। মানুষ যে চিরজীবন বাঁচে কেউ বাঁচে না, এটা একটা চিরন্তন সত্য কথা। এই এরপরে দেখো, এরপরে আরেকটা লেখা লিখতেছি, দেখো এটা যাকে আনবো সুন্দর করে কিন্তু দেখবা, দেখি যে একজনে কিন্তু একটা পুরস্কার টিকে নিয়ে নিছে। এ মনে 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 পড়ো, মনে মনে পড়বা। কে এই যে মনে মনে না পড়লে তো প্রতিযোগিতা থাকবে না, মনে মনে না পড়লে প্রতিযোগিতা থাকবে না। চুপ। এইটা হামিম আসো, হামিম, হামিম এটা বানানটা আস্তে আস্তে রিডিং রিডিং পড়ে পড়ে তুমি এটা মিলাইতে পারো কিনা দেখি। না, এটা ধরো, দেখি পারো কিনা।
জয় রে সূর্য
হ্যাঁ,
পূর্ব দিকে দুষ্কার দিকে একার দিকে সূর্য পূর্ব দিকে উঠ একার উঠে সূর্য
এখন সবটা টেনে মিলাতে মিলাইতেছে।
সূর্য পূর্ব দিকে উঠে।
সূর্য পূর্ব দিকে উঠে। কাতালে যাও। মানে এটা আমি কিন্তু চাইছিলাম যে আমাদের বাচ্চাগুলা যেন তোমরা যেন আউট নলেজ আউট নলেজটা যেন তোমাদেরকে তোমরা যেন ভালো পারো। এবং আমার কাছে খুবই ভালো লাগতেছে। তার মানে তোমরা দেখবা ফোর এর বই লইবা, ফাইভ এর বই লইবা, নিয়ে কিন্তু আস্তে আস্তে সুন্দর করে এভাবে কিন্তু তোমরা রিডিংটা পারবা। তুমি কোন ক্লাসে পড়ো জুড়ে কও?
নার্সারিতে।
নার্সারিতে পড়ে। এটা কি তোমাকে আগে কেউ পড়াই দিছিল? পড়াইছিল?
জি না।
পড়াইছিল?
জি না।
এটা তাকে পড়ানো হয় নাই। তার মানে সে শুধুমাত্র বইয়ের পড়া ছাড়াও সে এখন তার পুঁজি হয়ে গেছে, পারবে। তুমি ওইখান থেকে একটা মজা নিয়ে নেও, একটা পুরস্কার নিয়ে নেও। ধরো নার্সারিতে পড়ে সে যদি রিডিং পড়ার সক্ষমতা রাখে, তার মানে হ্যাঁ তার ফিউচার অনেক ভালো, অনেক ভালো। ঠিক আছে, হাততালি তো পাইলাম না। এখন এটারও একটা খুব সুন্দর ইংলিশ আছে দেখো, এবং এইটাও এইটাও একটা ইউনিভার্সাল ট্রুথ, এটাও কিন্তু চিরন্তন সত্য একটা কথা। সূর্য কি? সূর্য সবসময় পূর্ব দিকে কিন্তু উঠে। সূর্য কোন দিকে উঠে? সূর্য পূর্ব দিকে উঠে। দেখো তাইলে এটাকে ইংলিশটা আমি লেখা দেই, the sun rises, the sun rises in the east. সূর্য পূর্ব দিকে উঠে। দারুণ দুইটা বাক্য কিন্তু, দারুণ দুইটা সেন্টেন্স। এরপরে আমি আরেকজনকে ডাক দিব, আরেকজনকে ডাক দিব। দেখো তুমি এখন ক্যামেরাটা একটু বন্ধ করো।